Hello guys, welcome back to my channel Samiriya life time. তো আজকে চড়ক পুজোর প্রথম দিন, তো চড়ক পুজো হবে সেই জন্য এরা প্রথম দিন বলে ঘাটে এসছে। আজকে ঘাটেই ফুলটা ফেলা হবে শিব ঠাকুরের মাথা থেকে। আরও অনেক রকম নিয়ম আছে এখানে, আচার অনুষ্ঠান আছে, সেইগুলো এখানটায় হবে। তো শিবের মাথার ফুলটা পড়বে, তারপরে সেই নিয়মগুলো পালন করা হবে। তো আমরা এসছি অনেকক্ষণ শিব অনেকক্ষণ ধরে বসে আছি, বিকেল প্রায় বিকেল দেখতে পাচ্ছ। ফুলটা পড়তে অনেক দেরি হয়ে গেছে, যেহেতু বিকেল বিকেলেই এসছিলাম, ফুলটা পড়তে পড়তে প্রায় সন্ধে হয়ে গেছে। ফুলগুলো ফুলটা পড়বে প্রায় এরকম করে করে তিনবার ফুল চাপাবে, তিনবারই ফুলটা পড়তে হবে। তারপরে মানে অন্যান্য নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করবে। তারপরে যেখানটায় মানে পুজো হবে, চড়ক পুজোটা যেখানটায় হবে, চলো দেখে নিই।
এত দেরি হয় না তো।
যাচ্ছি বলো।
তো আপাতত আজকের মতো নিয়মকানুন সব শেষ। ওখানে আরও যা যা হয়েছিল সেগুলো অন্ধকারের জন্য তুলতে পারিনি। আরও মানে অনেক অনেক জায়গায় গিয়েছিল, যেমন ভূত ভূতের নেমন্তন্ন করতে, খেজুর গাছকে নেমন্তন্ন করতে, সেগুলো সব হয়ে গেছে। আর এদিকে ব্রাহ্মণদেরকে সব মানে সন্ন্যাসীদেরকে সব খেতে বসিয়ে দেওয়া হয়ে গেছে। খাওয়া বলতে শুধু সেদ্ধ ভাত। আর কালকে নীল নীলে আমাদের এখানে শিব বাড়ি বাড়ি চান করানো হয়।
ও বাবা জটাধারী বাবার মাথায় লাভ পড়ে গেছে একবার করো। ও বাবা তারকেশ্বরের চরণে শিবা লাগে মহাদেব। ও বাবা তারকেশ্বরের চরণে ও বাবা চরণে।
মহাদেব।
তো আজকে নীল পুজো, মাই শিবকে চান করালো, আমি এবছর আর শিবকে চান করালাম না। এবার সন্ধেবেলা নীলের পুজো হবে, তারপর কালকে চড়ক পুজো হবে, তারপর চড়কের কাটা ঝাঁপ হবে, সেগুলো সব দেখবে তোমরা আমার পরের ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।